গুড মর্নিং সবাইকে, ভীষণ ভাল লাগছে। আমরা মনে হয় সমুদ্রের প্রেমে পড়ে গেছি, যার জন্য বারবার সমুদ্রে আসি। দীঘায় এই নিয়ে দুবার আসলাম। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই জানিও। আমার গলার ভয়েস মনে হয় শুনতে পাচ্ছ না, তাই না? আমার থেকে এরা বেশি গর্জন করছে। প্রত্যেকদিন তোমরা আমার গর্জন শোনো, আজকে এদের গর্জন। এখন জোয়ার আসছে না ভাটা আসছে ঠিক বোঝা যাচ্ছে না। ঢেউগুলো আগিয়ে আসবে জোয়ার আসলে। রুম থেকে সোজা নেমে চলে এসেছি সমুদ্রের ধারে। তো একদম দুপুর অব্দি, একদম ইচ্ছা আছে দুপুরের খাবার সেরে তারপরে রুমে গিয়ে স্নান করব, তারপরে একটু বিশ্রাম নিয়ে আবার বিকালের দিকে আসবো।
এনারা কি খুঁজছে? প্রথমে ভাবছিলাম যে পাথর সরিয়ে সরিয়ে বালিহাটকে কি খুঁজছে, তারপর জিজ্ঞাসা করতে জানা গেল যে ঝিনুক খুঁজছে। তো খুব ভাল লাগছিল আমার দেখতে। আর আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েও ছিলাম যে ঝিনুক পায় কিনা দেখব। কেউ কেউ পাচ্ছে, কেউ কেউ পাচ্ছে না। শুধু উনি একা নয়, অনেকেই এখানে কিন্তু ঝিনুক খুঁজছে, আর এবেলা ও বেলা দুবেলা করেই এই কাজটা করে। তো একটা বড় পাথর রয়েছে, সেটাকেই তোলার চেষ্টা করছে। দেখো, যেখানে যেই জিনিসটা থাকে সেই জিনিসটা সবার কাছেই পুরনো হয়ে যায়। আমাদের এখানে যেমন মায়াপুরে কত দূর থেকে মানুষ আসে, কিন্তু ওটা আমাদের কাছেও পুরনো, ভালো লাগে না তেমন একটা। আর এনাদের কাছেও সমুদ্রটা পুরনো হয়ে গেছে। আমরা কত দূর থেকে কত কষ্ট করে সমুদ্রের ঢেউ দেখতে যাচ্ছি, এটাই হয়, তাই না বলো?
সকালবেলায় একটু হাঁটাহাঁটি করি, দুপুরে স্নান হবে, বিকালে ঘোরা হবে। দেখেছো বালির মধ্যে সব লিখে রেখেছে। পুরীতে গিয়ে আমরা এমন করছিলাম, বালির মধ্যে লিখছিলাম আর ঢেউ এসে ধুয়ে ধুয়ে যাচ্ছিল। মনে হচ্ছে একটা রিলস বানিয়েছিলেন, আমার নামটা লিখেছিলে, লেখার সাথে সাথেই এই এত লম্বা আমার থেকে সাংঘাতিক, মানে ক্যামেরায় ওর মাথাটা পুরো কেটে যাচ্ছে।
ওটা তো বড় বড় ঢেউ ছিল।
আর আমি যে এরকম ক্যামেরার দিকে তাকাতে তাকাতে যাচ্ছি, স্লিপে পা পড়লেই ছেড়াত পুরো। তুমি একটু নিচটা লক্ষ্য রেখো, কারণ কি পরিমাণে স্লিপ আমি তোমাদের দেখাচ্ছি।
দেখো পড়ে যাওয়া পড়ে যাওয়া।
যেটা হাঁটছি সেটা বালি, এ দেখো কিরকম দেখেছো সবুজ শ্যাওলা পড়ে গেছে। ওই ধারটা খুবই স্লিপ, যেতে হবে না, থাক। জোয়ারের সময় মনে হয় অতটা জল চলে যায়, সব ভিজে ভিজে হয়ে রয়েছে, তাই না? খেজুর রস দেখলেও এরকম হয়ে যায় কেন কি জানি। বলে ওই মানে দীঘায় আসার আগেই বলছিল খেজুর রস খাবো, কারণ এর আগে এসে খেজুর রস খেয়েছিল ভোরবেলা। তবে রস কি এখন পাবে? ভোরবেলা হলে পাবে। আচ্ছা, আমি কিন্তু তোমার মুখটা ভুলিনি, তুমি সেখানে সেই ইয়ে চুড়ি কানের মালা এসব বেচছিলে, বলছিলে দিদি হাজারো কাজের মাঝে তোমার ব্লগ দেখে আমার খুব ভালো লাগলো, আবার দেখা হয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে। আমি প্রতিদিন দেখি।
এখনো বসা হয় তো বিক্রি করতে?
বসছি তো এখানে দোকানে, উপরে বসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেকক্ষণ ধরে হাঁটলাম, তো এখানে কি সুন্দর ছোট্ট ছোট্ট সব বসার জায়গা করা আছে। তো দেখো আমি একবারে পা গুটিয়ে বসে পড়েছি, মানে পা ঝুলিয়ে আমার কোনো কেস নেই, জানো তো, ভালো লাগে না। ট্রেনেও যখন বসে আসি তখন পা দুটো এরকম গুটিয়ে নিই। আর ও তো, তুমি তো বুট পরে আসিনি, ওর আবার পা ঝুলিয়ে বসলে অনেকক্ষণ পা ফুলে যায়, ওই জন্য দূরে কোথাও গেলে বুট পরে যায় না।
আমার ট্রেনে বাসে চাপলে কিন্তু পাটা ফুলে যায়।
হ্যাঁ, অনেকেরই সাথেই এটা হয়, ট্রেনের বাসে চাপলে পা ঝুলিয়ে রাখলেই পা ফুলে যায়। এখানে একটু বসি, সমুদ্রে দেখি, তারপর যখন সকালে খেতে ইচ্ছা হবে খাবো, আবার ঘুরবো, আবার জলে ভিজবো, তারপরে ঘর থেকে স্নান করে এসে তারপরে আবার খাবো না। হ্যাঁ, আমি ভেবেছিলাম একবারে খেয়ে দিয়ে রুমে যাবো স্নান করে, সেটাও হবে।
তাও হবে।
তারপরে বিশ্রাম নিয়ে, কালকে রাত্রেবেলা ঘুম হয়নি, বিশ্রাম নিয়ে তারপরে আবার বিকালবেলায় আসবো, বিকালবেলা শাড়ি পরে আসবো, কেমন?
বসেছিলাম তো ওই বোনটা আসলো, এসে বললো দিদি কিছু কেনো। আর সত্যি কথা বলতে কি বলো তো, জিনিস খুব একটা পছন্দ না হলেও কোথাও যেন মনে হয় ঘুরে ঘুরে বিক্রি করছে, তো কিছু কিনি, তো সেই কারণেই আমি নিচ্ছি। আমি বললাম তুমি বলো কোনটা কিনবো, তো ও একজোড়া কানের তুলে দিল, আর পাশেই আর একজোড়া হার কানের সেট রয়েছে, তো ভাবলাম ওইটাও কিনে নিই। তো পুঁথির এগুলো কোনোটাই মুক্তোর নয়। আমি জিজ্ঞাসা করলাম এগুলো কি মুক্তোর, বললো না না দিদি এগুলো মুক্তোর নয়, এগুলো সব পুঁথি। তো আমি যেই হার কানের সেটটা হাতে নিয়েছি সেইটা নিয়েছি, আর ওই বোনটাই একজোড়া কানের আমার হাতে দিল, আমি ওইটা নিয়েছি। আমি তো তখন দূর থেকে দেখিয়েছি তোমাদের, একটু কাছের থেকে দেখিয়ে দিই হার কানেরটা কীরকম। আর এখানে না এই সমস্ত জিনিসই বেশি বিক্রি হয় দেখছি এই টাইপের। আর এই দেখো ছোট্ট ছোট্ট একজোড়া কানের, দুটো জিনিসই বেশ ভালোই হয়েছে।
নাও মাছটা ধরো দেখি, এই ফার্স্ট টাইম সমুদ্রে কোনো মাছ পেয়েছো, যদি ধরতে পারো স্পেশাল গিফট আছে তোমার জন্য। আর যদি পালায় তো গেল, দেখেছো চোখের নিমিষে পালিয়ে গেল। নেই মাছই নেই, চোখের নিমিষে, মানে জলটা নড়া পড়েছে কি পড়েনি চলে গেল।
পালিয়ে গেছে।
চলে এসেছে গরমাগরম হিঙের কচুরি। এটা হলো ওর খাবার, তবে দুজনার খাবারে একটা মিল রয়েছে, সেটা হলো তরকারিতে লঙ্কা। তো ওর খাবারটা হলো ওটা, আর এটা হলো আমার খাবার। তো দুজনা এবার খাবার খেয়ে নেব। কি কাণ্ড দেখো, মাথা খারাপ করে ফেলছিল ঘোড়ায় চড়বো, এবার আমি ভয়ে চড়তে দিইনি, যদি পড়ে টরে যায় তো সেই কারণে। আর এই যে এখন দেখো বাচ্চাদের গাড়িতে চেপে রয়েছে। ওই দাদাও তো তেমন, উনিও বলছে যে চাপুন না দাদা কিছুই হবে না, কিন্তু গাড়িটাই তো চলবে না। এত বড় মানুষটা বসলে কি আর গাড়িটা চলে? গত 2 বছর আগে যখন আমি এসেছিলাম আমার কথা জোর করে আমাকে বাচ্চাদের গাড়িতে চাপিয়েছিল, তবে বাবু এখন আমি চাপবো না। ওই ভাইটা মানে যার গাড়ি, সে দুটো ব্যাটারি লাগিয়ে দিয়েছিল, তবুও ওই গাড়িটা চলছিল না। কীরকম ব্যাপার বলো তো? তবে হ্যাঁ, এই গাড়িগুলোয় চেপে কিন্তু দেখেছি বাচ্চারা খুব আনন্দ পায়।
বলেছিলাম যে একবারে দুপুর করে ঘরে ঢুকবো, কিন্তু বিশ্বাস করো মানে একটু একটু রোদ উঠেছে তো তাকানোই যাচ্ছে না।
ও আমাকে বললো চলো তোমাকে আজকে আমি চিনিয়ে নিয়ে যাবো। আমি বললাম, ঠিক আছে। অনেক অনেক জায়গায় যাওয়া হয়,
আমি পুরীতে গিয়ে হারিয়ে গেছিলাম মনে আছে, ওই জন্য বললাম যে চলো হোটেলটায় চিনিয়ে নিয়ে যাই তোমাকে। আমি
অনেক সময় আমি চায়ের দোকানে বসে থাকি, চা খাই, ওর ঘরে দরকার থাকতে পারে। তা ও আমাকে ছিনিয়ে নিতে অন্য একটা হোটেলের সামনে নিয়ে চলে গিয়েছে।
অন্য হোটেলের রিসেপশনে ঢুকে পড়েছি। অন্য বলতে খুব অন্য না, আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলটার পাশেই আরেকটা হোটেল, সেই রিসেপশনে আমি ঢুকে যাচ্ছি।
আমি তোর পেছ পেছ যাচ্ছি, কিছু বলছি না, তো আমাকে ছিনিয়ে নিয়ে আসবে।
এটাও লজ্জার ব্যাপার
তখন বলছি এদিকে নাই তো, কিন্তু হোটেলের সামনে সামনে একটা চায়ের দোকান আছে, এটা মনে আছে আমার।
না। এই হোটেলটা যে হোটেলটায় আছি সেই হোটেলটা না ঢুকে পাশের হোটেলের রিসেপশনে ঢুকে পড়েছি, আরো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ সেটা তো আমি বলছি।
আচ্ছা আসো আসো। আর যে রিসেপশন মানে যে রিসেপশনে বসে আছে সে হাসছে, কারণ গতকালকে ওই হোটেলের রুম দেখে পছন্দ হয়নি বলে মানে যায়নি। ও মুখটা চেনা আছে, বলছে বৌদি ভুলে গেছে তো।
চলো এখন ঘরের দিকে যাবো।
এখন ঘরে গিয়ে একটু রেস্ট তারপর আবার বেরোবো।
রেস্ট নেবো।
দেখো যতই মনে করি খুব ঘুরবো, কিন্তু কয়েক ঘন্টা ঘোরার পর মনে হয় যেন ঘরে গিয়ে একটু বিশ্রাম নিই, সেরকমটাই আমার হয়েছে।
আর সমুদ্র ধারে প্রচন্ড রোদ উঠছে, চোখে লাগছে রোদটা,
হালকা হালকা রোদ উঠছে, তাই থাকা যাচ্ছে না।
খুব গরম লাগছে। আমরা এখন রুমে এসে একটু রেস্ট নিই, তারপর আবার পরের দিকে যাবো। দেখেছো কিরাম হারে ঘুমাচ্ছে এখনো। কি গো যাবা না গো? যাবা না?
কটা বাজলো?
12টা।
চলো চলো।
ঘুম হয়েছে? শুয়ে পড়লে তো আবার। আমি শুয়েছিলাম তো, ঘর পরিষ্কার করে দিয়ে গেল।
চোখের ঘুম কাটাতে সবাই চা কফি খায়, আমি খাচ্ছি ডাবের জল। তবে এটা ঘুম কাটানোর জন্য নয়, ওই বললো একটা ডাব খাও। আর আমি যে ডাবটা নিয়েছি না, একদম ভেতরটা নারকেল হয়ে গেছে। পরে জলটা খাওয়ার পর যখন শ্বাসটা নিয়েছি, দুজনা খেয়ে আর ছাড়াতে পারছি না। ওকে বললাম তুমি খাও, ও খাবে না। যে কোনো জিনিসই খাবারটা আমার হাতে কিনে দেবে ব্যাস, তারপরে ও আর নিজে খেতে চায় না। যদি কখনো খুব জোর করি যে না তোমাকে খেতেই হবে, না হলে আমি খাবো না, অগত্যা হয়তো খায়। ওই যে আমি দিতে যাচ্ছি তাও নেবে না। কুলফি দেখে খেতে ইচ্ছে করলো, ওই যে সাদা পাঁপড়গুলো ঝুলছে না, ওই সাদা পাঁপড়ের মধ্যে আমি কুলফিটা নেব, কারণ রঙিন জিনিস আমার খুব একটা বেশি ভালো লাগে না, তো সেই কারণেই কুলফিটা নিয়ে নিলাম। আর দারুণ লাগছিল, ওপরে বেশ বাদাম চকলেট সব কিছু দেওয়া ছিল। এখানে তো আমি একরকম প্রবলেমেই পড়ে গেছি, নেটটা তেমন কাজ করছিল না, আর আমার রিলস বানাতে ভীষণ প্রবলেম হচ্ছিলো, তেমন বানাতেই পারিনি। কুলফি নিয়ে কুলফি খাচ্ছি, ওকে বললাম তুমি অন্তত একটু খেয়ে কমিয়ে দাও, ও আমাকে সেই হেল্পটাও করবে না, না তোমাকেই খেতে হবে। আর দেখো রোদ্দুর ছিল বলে, আর গরম ওয়েদার তো, নোনা জলের হাওয়া গরম হয়, তো কুলফিটা খুব তাড়াতাড়ি গলে যাচ্ছিল। এখন সমুদ্রে ভাটা পড়ে গেছে, তো অনেকেই স্নানের জন্য এসছে। আমি একটু এগিয়ে যাচ্ছি, তো ও কোথায় কি জানি বুঝতে পারছি না, কোথাও হয়তো রয়েছে, পরে দেখবো ঠিক পিছনে এসে দাঁড়িয়ে রয়েছে।
এই যে ম্যাডাম,
আমি তো তোমাকে খুঁজছি, কি তুমি শুধু এক এক দিক থেকে আর এক দিকে চলে যাও, কোনো বুদ্ধি মুদ্ধি নেই কিছু না।
চলো দেখি, চলো
আমি ওইদিকে হাঁ করে খুঁজছি।
চলো।
শীতের ভয়ে আমি আর জলেই নামছি না। ওই পাথরের ঢেউগুলো আছড়ে আছড়ে পড়ছে, গায়ে একটু আধটু জল ঠেকছে, তাতেই ভীষণ শীত লাগছে। আর আমি তো বসে বসে রিলস করবো, তাই গান খুঁজছি। বলছি না আমি এখানে প্রবলেমে পড়ে গেছি, নেটওয়ার্ক কাজ করছে না, তো ভীষণ প্রবলেম হচ্ছে।
শীতের ভয়ে জলেই নামছে না, এতক্ষণ নামবো না নামবো না করে, এখন দেখো কত প্রস্তুতি নিচ্ছে।
ও ঠান্ডা জল
আর ওর পকেটে ধরো টাকা আছে, ওর ওই জন্য নামতে চাইছে না, ভিজে যাবে টুকটাক জিনিস। ফোন আছে, দেখো আমার দু হাতে দুটো ফোন রয়েছে, এগুলো ঘরে রেখে আসলে একরকম, আবার ফোনও তো রেখে আসতে পারবো না, ফোন রেখে আসলে আমি ভিডিও করতে পারবো না, জানো তো। প্রথমে আমাকে ভিডিও করে ফোন রেখে এসে তারপর ভালো করে সমুদ্রে স্নান করতে হতো। ভিজুক না, এত কাচতেই হবে, কাচতেই হবে।
গায়ে দেবো কি?
এ মা আরো জামা কত আছে বলছে গায়ে দেবো কি, তুমি ওই করো।
এই জিনিসের প্রতি খুব মায়া, ভিজাতে চায় না দূরে আসলে, কিন্তু আমি অনেকগুলো করে নিয়ে আসি, যতগুলো করে নিয়ে আসি ততগুলো করে ব্যবহারও হয় না। কতজন দেখো ওই দূরে দূরে স্নান করছে, আমার সাহসই নেই অত দূরে দূরে গিয়ে স্নান করার। আমি ভীষণ ভীতু, আমার খুব ভয় লাগে। সাঁতার যাই না বলে আমি জলের সাথে বেশি লড়ি না। দেখো কি সুন্দর লাগছে ঢেউগুলো আছড়ে আছড়ে পড়ছে। বসে থাকতে থাকতে মানে সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেল। আমরা তো ওল্ড দীঘায় উঠেছি, ও বলছে কি চলো নিউ দীঘা থেকে ঘুরে আসি, হয়তো ওখানে খাওয়া দাওয়াটা করতে পারি। আমি ওকে ক্যামেরায় নেওয়ার চেষ্টা করছি আর উল্টো দিকে হাঁটছে।
চলো চলো,
চলো এইভাবেই যাবো, হালকা হালকা ভিজে গেছি নিচের দিকটা, কোনো অসুবিধা নেই।
আমি তো ফুল ভিজে গেছি,
গাড়ি করে খুব বেশি টাইম লাগবে না। ওখানে যাবো, একটু বসবো, ঘুরবো, খাওয়া দাওয়া করে তারপর আবার এদিকে এসে একদম রুমে গিয়ে স্নান করবো। আমার কথাটাই সত্যি হলো, আমি বলেছিলাম একদম স্নান সেরে খাওয়া সেরে রুমে গিয়ে ফ্রেশ হবো, সেটাই হচ্ছে। কিন্তু চলে আসছি আমরা নিউ দীঘাতে।
একদম ঠিক,
তোমার কেমন লাগতেছে কও? ওইটা ভাল লাগতেছে না এইটা ভাল লাগতেছে বেশি?
দুটোই একই,
কিন্তু এইখানে মনে হয় যেন মানুষজন বেশি, ওই দিকটায় মনে হয় যেন একটু কম, কিন্তু আমার ওই দিকটা বেশি সুন্দর লাগে।
ওই দিকটা ভালো লাগে আরো।
ফার্স্ট টাইম যখন আসি তখন কিন্তু এই নিউ দীঘাতেই এসেছিলাম, তারপরে ওল্ড দীঘায় শিফট হয়ে যায়। এই যে ও মিষ্টি, ওই জন্য ওর পমফ্রেটের সর্ষে আর আমি ঝাল হতে বলে দিল, তুমি ঝাল তুমি ঝাল নেবা। খাওয়া দাওয়া সেরে নি।
সমুদ্রের ধারে এরকম ছাতার তলায় কিন্তু দারুণ লাগে খেতে। এই রেস্টুরেন্টের ভেতরেও খুব সুন্দর খাবার ব্যবস্থা আছে বসে খাওয়ার মতো, তো আমরা ইচ্ছে করেই বাইরে বসে খাচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর যে এসেছি, তারপর স্নান করে শুয়ে ঘুমিয়ে গেছি। ও ঘুমিয়ে গেছে, দেখো ওরা কোনো চোখে ঘুম ঘুম ভাব রয়েছে, আমার ডাকে উঠলো। আলাম চলো, আর তো হাতে গোনা মাত্র দুটো দিন, আজকের দিনটা তো প্রায় হয়েই গেল, শুধু কালকের দিনটা, পরশু দিন বাড়ি চলে যাব সকালের দিকের গাড়িতে। তো সেই জন্য ওকে বললাম যে চলো আর একটু নিচ থেকে ঘুরে আসি। এবার যে নামবো একবারে উঠবো, দিয়ে আর নামবো না।
ঠিক আছে, মুখটা ধুই।
ঠিক আছে, হ্যাঁ যাও মুখ ধো।
হ্যাঁ।
আর আমিও রেডি হয়ে ওকে ডেকেছি, আমি জানি ওর তেমন সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
কর্তা গিন্নি দুজনা দু কাপ চা দিয়ে সন্ধেটা শুরু করলাম, মাটির গ্লাসে চা। এইভাবেই না কাঁচের গ্লাস থাকতো আগে, ঠিক এই সেম ডিজাইনের ওই চায়ের দোকানে কাঁচের গ্লাসে চা দিত, এখন সেটা মাটির গ্লাস হয়ে গেছে। চা আর বিস্কুট দুটো খেয়ে নিচ্ছি। সন্ধে হলে তো এই জায়গাটা কি সুন্দর কেমন একটা মেলা মেলা ভাব লাগে, প্রচুর মানুষজন, মানে দুপুরবেলায় স্নান করবে, তারপর ঘরে গিয়ে খাওয়া দাওয়া বিশ্রাম, তারপরে সবাই সন্ধেবেলায় এসে ঘোরাঘুরি খাওয়া দাওয়া করে।
চলে আসলাম নিচ থেকে, আমি আর নিচে নামবো না, ও নিচেই আছে, বললো তুমি যাও রুমে, তো আমি একটু পরে যাচ্ছি। কালকে যাব উদয়গিরি, তারপরে মোহনা, তালসারি, এই সমস্ত জায়গা দেখতে, তো সেই জন্যই ও গাড়ি বুকিংয়ের জন্য নিচে রয়েছে। আর দেখো আমি কি কি কিনেছি, খাবার জিনিস তো কিনেছি, গন্ধরাজ মোমো, তারপরে পাঁপড়, মাছ ভাজা, এগুলো তো নেওয়াই হয়েছে। আর তাছাড়া ট্রেনে বসে সময় কাটানোর জন্য আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি, কারণ ট্রেনে বসে কিছু খেতে খুব ইচ্ছা করে, সেরকম মন মতো খাবার পাই না, আমার মনে হয় যেন এটাই বেটার। আর আরেকটা কথা দেখো, দুটো জিনিস আমি গিফট পেয়েছি,
একটা বোন বলছে, দিদি অনেক খুঁজলাম তোমায় ভিড়ের মাঝে, একবার দেখলাম, তারপর এটা কিনেছি, তোমাকে আর পাচ্ছি না, যাক পেলাম দিয়ে দিলাম। খুব খুশি হয়েছি, খুব সুন্দর হয়েছে। আমি পরবো, আমি যে পরবো তোমরা ব্লগেও সেটা দেখতে পাবে, আর যে দিয়েছে সে ব্লগটা দেখলে আশা করি সেও দেখতে পাবে। সে বললো প্রত্যেক দিন আমার ভিডিও দেখে। আর এইটাও এক দাদাভাই দিয়েছেন, চাবির রিং, সাধন সাথী লেখা আছে। এই গিফটগুলো আমার কাছে অনেক মূল্যবান, সত্যি কথাই। সকালবেলা গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করে রাত্রেবেলা যে গুড নাইট বলে শেষ করি, এই যে সময়টুকু তার মাঝে পুরো ব্লগটা, এটা তোমরা কেউ কখনো কাজের মাঝে দেখো, কখনো মাঝে মধ্যে দেখো, কেউ রেগুলার দেখো। এই তোমাদের ব্লগ দেখার মাধ্যমে যে তোমাদের মনের মধ্যে একটা জায়গা করে নিতে পেরেছি, বিশ্বাস করো আমি বাড়ি থেকে না বেরোলে সেটা বুঝতে পারি না। বাড়ি বসে আমি মানে অতটাও বুঝতে পারি না যে মানুষ আমাকে এতটা ভালোবাসে। এই জন্য আমি অনেক খুশি। দীঘায় এসে কতটুকু কি ভিডিও করলাম, কতটুকু কি আনন্দ উপভোগ করলাম, সেটা আমার কাছে অনেক পরে। আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, যাদের সাথে মোবাইলে দেখা হয়, তাদের সাথে আমার মুখোমুখি দেখা হয়েছে, তারা তো অনেক খুশি, কিন্তু আমি বলে বোঝাতে পারবো না তাদের থেকে আমি অনেক খুশি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না। রাত্রেবেলা এই সমস্ত খাবার খাবো, যদি খিদে হয় অন্য কিছু খাবো, ভাত কিংবা রুটি ও যেটা নিয়ে আসবে, নয়তো এই খাবারেই ইতিগজ করে রাখবো। আর আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে সকাল সকাল মোহনায় যাওয়ার আছে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।